मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया, कुफर को मिटा कर सदाकत को बताया। মোগল সম্রাট আকবর চিন্তা করে দেখলো, এখন মানুষ যেই হিসাব করে কোন দিন ফসল লাগাবে, কোন দিন ফসল কাটবে, মানুষের সব হিসাব সব কিছু হিসাব নিকাশ করে চন্দ্রের তারিখের সাথে মিলাইয়া। এখন চন্দ্রের তারিখ সারা বছরের মধ্যে সব সময় কিন্তু এক থাকে না, কম বেশি হয়। সব সময় দশ দিন কম হয় সারা বছরে, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। আর চন্দ্রের তারিখ হিসাবে দেখা যাবে তিনশো পঞ্চান্ন দিনে এক বছর, দশ দিন কম। দেখা গেছে প্রত্যেক বছর ঘুরে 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 চন্দ্রের বছর, চন্দ্রের দিন এক থাকে না, খালি কমতে থাকে, শুধু কমতে থাকে, আকপাস হয়। মোগল সম্রাট আকবর চিন্তা করলেন, মানুষ এমন করে চলতে থাকলে মানুষ তার হিসাব ঠিক মতো রাখতে পারে না, নতুন করে একটা হিসাব গণনা করা দরকার। এবার চিন্তা করে বৈঠক ডাকাইয়া সুন্দর করে পরামর্শ করে একটা সিদ্ধান্ত করলেন, বলে আরবি তারিখ এবং ইংরেজি তারিখ দুইটা সমন্বয় করে একটা তারিখ, একটা বর্ষপঞ্জিকা তৈরি করা হোক। তখন একটা বর্ষপঞ্জিকা তৈরি করা হলো, এটার নাম দেওয়া হলো বাংলা সন। বাংলা যেই সন শুরু হয়ে গেল। এবার বাংলা সন হিসাব করে সব কৃষকেরা ফসল ফলায়, এবং বাংলা সন যখন শেষ হয়, তখন বাংলা সন যখন নতুন করে শুরু হবে, তখন আবার সবাই ওই দিন হাল খাতা পালন করে। বলে বিগত এক বছর যেই সমস্ত দোকানদারেরা দোকানদাররা মানুষদেরকে, কাস্টমারদেরকে সদাই দিয়েছে বাকিতে, তারা এই পহেলা বৈশাখের দিন সবাই দোকানদারদের যত পাওনা আছে সব পাওনা পরিশোধ করে দেয়। এবার দোকানদার খুশি হইয়া তাদেরকে মিষ্টি মুখ বিতরণ করে, তাদেরকে আপ্যায়ন করে, সুন্দর একটা সুন্দর মুখর পরিবেশ, আনন্দ মুখর পরিবেশ করে। এইভাবে বিভিন্ন সময় চলতে থাকলো লাগাতারে দীর্ঘ বছর পর্যন্ত। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যত ধর্মের লোক আছে সবাই এইটা পালন করা শুরু করলো। এটা একটা সংস্কৃতি হয়ে গেল, রীতিনীতি হয়ে গেল, কিন্তু এটা ধর্মীয় কোনো জিনিস না, সবাই এটা পালন করে। বাকি টাকা যখন দোকানদারদেরকে দেয়, দোকানদাররা খুশি হইয়া তাদেরকে একটা আনন্দ উৎসব আয়োজন করে।
বেশ কিছুদিন এভাবে চলার পর হঠাৎ করে দেখা গেল হিন্দু হিন্দু একদল হিন্দু ভাইয়েরা তারা কি করলো, এই পহেলা বৈশাখের দিন পূজা শুরু করে দিল, গণেশ পূজা, লক্ষ্মী পূজা শুরু করে দিল। যতদিন পর্যন্ত হিন্দুরা পূজা না করত পহেলা বৈশাখের দিন, ততদিন পর্যন্ত পহেলা বৈশাখ পালন করা যাইত। সাধারণভাবে সবাই আনন্দ হিসাবে পালন করত। কিন্তু যখনই হিন্দুরা শুরু করে দিল, তখনই দেখা গেল আর এই উৎসব পালন করার মতো কোনো সুযোগ নাই। বলে কেন? বলে হিন্দুরা এখন এই পহেলা বৈশাখের দিন লক্ষ্মী পূজা করে, গণেশ পূজা করে। তাইলে এক নাম্বার পহেলা বৈশাখ পালন করা মুসলমানদের জন্য হালাল না হারাম? কথা বলেন, হারাম। বলে কেন? এক নাম্বার, এই পহেলা বৈশাখের দিনে হিন্দুরা পূজা করে, গণেশ পূজা করে, লক্ষ্মী পূজা করে। দুই নাম্বার, হিন্দুরা এই পহেলা বৈশাখের দিন মঙ্গল শোভাযাত্রা করে, মঙ্গল শোভাযাত্রা পালন করে। বলে এটা কি? তারা মনে করে বিগত এক বছর কাটাইছি, ওই বিগত এক বছরের মধ্যে কত ক্ষতি আমার হয়েছে, কত অশুভ, কত অকল্যাণ, খারাপ কিছু হয়েছে, মন্দ কিছু হয়েছে, এই সবগুলাকে বিদায় দিয়ে দিলাম এবং সামনে যেই আগামী বাংলা নববর্ষ আসতেছে সেটাকে আমি পালন করব, সেটাকে সুন্দরভাবে যাতে পালন করতে পারি, এই জন্যে তারা আনন্দ মুখরিত হইয়া তারা র্যালি বাহির করে, মিছিল বাহির করে। এবং এই সেই মিছিলের মধ্যে বিভিন্ন মূর্তি থাকে, বিভিন্ন জন্তুর ছবি থাকে, প্রতিমা থাকে। তারা আনন্দ উল্লাস করিয়া সেই মিছিল বাহির করে, র্যালি বাহির করে। বলে কেন? বলে সামনে যেই নববর্ষ আসতেছে ওই নববর্ষটাকে যাতে করে সুন্দরভাবে কাটাইতে পারি, এই জন্যে তারা মঙ্গল শোভাযাত্রা করে। তারা মনে করে আমি যদি এই মূর্তির পূজা করতে পারি, আমি যদি এই মঙ্গল শোভাযাত্রা করি, তাহলে আমার বছরটা ভালো যাবে, ভালো কাটবে এবং অতীতের যত খারাপ হয়েছে সবগুলাকে সবগুলার থেকে আমি হেফাজতে থাকতে পারবো। তারা মনে করে ভালো মন্দ সব কিছুর করতে পারে মূর্তি, কিন্তু আমরা তো মুসলমান, আমরা মনে করি ভালো মন্দ কার পক্ষ থেকে? কথা বলেন, আল্লাহর পক্ষ থেকে। ভালো কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। মন্দ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। হিন্দুরা মনে করে ভালো মন্দ এটা মূর্তিও করতে পারে, মূর্তিরও সামর্থ্য আছে। বলেন তো আসলে কি মূর্তির সামর্থ্য আছে? মূর্তি, কোনো মূর্তি কি ভালো কিছু করতে পারে? কারো ক্ষতি করতে পারে? কারো উপকার করতে পারে? কিছুই পারে না। কিন্তু হিন্দুরা মনে করে মূর্তি ক্ষতিও করতে পারে, উপকারও করতে পারে।
এই জন্যে তারা পহেলা নববর্ষকে সুন্দরভাবে পালন করে, তারা সুন্দর করে র্যালি বাহির করে। তারা মনে করে আমি যদি এই মঙ্গল শোভাযাত্রার মধ্যে বাহির হই, মিছিল করি, তাহলে আমার আগামী বছরটা ভালো কাটবে। এই নিয়তে তারা মঙ্গল শোভাযাত্রা করে। বলেন তো, মুসলমানদের জন্য এই মঙ্গল শোভাযাত্রার মধ্যে অংশগ্রহণ করা হালাল নাকি হারাম? মুসলমানদের জন্য এটা সম্পূর্ণ হারাম। এটা হচ্ছে দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণ বলে এই মঙ্গল শোভাযাত্রা করতে যাইয়া এই মঙ্গল শোভাযাত্রার মধ্যে দেখা গেছে অনেক মূর্তি থাকে, এই মূর্তি নিয়ে তারা বাহির হয়। এরপরে এই পহেলা বৈশাখের দিন মানুষ খুশি হইয়া বিভিন্ন জায়গায় গানের অনুষ্ঠানের আয়োজন করে, করে কি করে না? সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, বিভিন্ন জায়গায় নর্তকী আনিয়া তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে আনিয়া তারা বিভিন্ন গানের অনুষ্ঠান করে, কনসার্ট করে। আমি যদি এখন কনসার্টের মধ্যে যাই, ইসলাম ধর্ম কি বলে? আমি যখন একটা গানের কনসার্টের মধ্যে ঢুকলাম, ওই গানের কনসার্টের মধ্যে যায় দেখি যখন গান গাইতেছে, বলেন তো গান গাওয়া হালাল নাকি হারাম? গান গাওয়া এক নাম্বার হারাম। দুই নাম্বার, আমি যখন গানের মজলিসে ঢুকলাম, তাকাইয়া দেখতেছি এক পাশে পুরুষ আরেক পাশে নারী নগ্ন হইয়া নাচতেছে। বলেন তো নারীদের দিকে তাকানো হালাল না হারাম? নারীদের দিকে তাকানো হারাম, গান বাজনা সেটা শোনাও হারাম। একসাথে সেই গানের কনসার্টের মধ্যে বসিয়া কত মানুষ, এক পাশে পুরুষ আর এক পাশে মহিলা বসিয়া একসাথে গান শুনতেছে। ছেলেরা মহিলাদেরকে দেখতেছে, ছেলেরা মেয়েদেরকে দেখতেছে, মেয়েরা ছেলেদেরকে দেখতেছে, পুরুষ মহিলাদেরকে দেখতেছে, মহিলারা পুরুষদেরকে দেখতেছে। আবার দেখা গেছে যেই জায়গায় গানের অনুষ্ঠান হয় সেই জায়গায় যদি হিন্দুদের এলাকা হয় সেখানে হিন্দুদের মূর্তি পর্যন্ত থাকে, আর আমরা মুসলমানরা সেই জায়গার মধ্যে যাইয়া ভিড় জমাই, আছে না নাই? হিন্দুদের উৎসব, হিন্দুদের পূজার মধ্যে দেখা যায় দশজন যদি হিন্দু পাওয়া যায়, বিশ জন পাওয়া যায় মুসলমানের সন্তান, কথা ঠিক কিনা? এই জন্যে মুসলমান পহেলা বৈশাখ পালন করা মুসলমানদের জন্য হারাম। অনেকগুলা কারণ, তার মধ্যে তিনটা কারণ বললাম মেইন। আরেকটা কারণ হলো এই, অনেক মানুষ এই কথা বলে বলে পহেলা বৈশাখ এটা এমন একটা উৎসব যেই উৎসবের মধ্যে কোনো হিন্দু নাই, মুসলিম নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, যেই কোনো ধর্মের মানুষ এই উৎসব পালন করতে পারে। বলে যেই কোনো মানুষ এই উৎসব পালন করতে পারে, সব ধর্মের মানুষের অধিকার রয়েছে। এই কথা বলিয়া তারা সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদের শিক্ষা দেয়। বলে ধর্ম নিরপেক্ষতাবাদ মানে কি? বলে কোনো ধর্মকে অগ্রাধিকার দেওয়া হবে না, সব ধর্মই সমান। অথচ আল্লাহ বলেন উদখুলু ফিস-সিলমি কাফা। এরে আমার ইমানদারের দল, তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। ইসলামটা যদি ষোলো আনা হয়, তুমি ষোলো আনাই মানতে হবে। তুমি যদি বান্দা এই কথা বলো, বলে নামাজ পাঁচ ওয়াক্ত সেটা আমি মানি, আমি পড়ি, যাকাত সেটাও আমি দিই, হজ সেটাও আমি করি, আমি যত ধরনের ইবাদত সব আমি করি, কিন্তু তলে তলে আমি জিনা করি, তাহলে হবে নাকি? কথা বলেন। আমি সব হুকুম মানি, তবে আমি সুদ ছাড়ি না, হবে নাকি? আল্লাহ বলেন, বান্দা তুমি মুসলমান হয়েছ, তোমার মধ্যে ঈমান নামক দৌলত রয়েছে, অতএব তুমি তোমার গোটা দেহটাকেই, পুরা তোমার বডিটাকেই ইসলামের মধ্যে প্রবেশ করাও। হাঁটতে গেলেও ইসলামকে মানো, কথাবার্তা বলতে গেলেও ইসলামকে মেনে কথা বলো। কারোর সাথে তুমি হাসি দিয়ে কথা বলবা, তাহলে এটা তোমার সওয়াব। কারোর সাথে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কারোর সাথে তুমি শত্রুতা পোষণ করবা, সেটাও তোমার সওয়াব। কাউকে তুমি হাদিয়া দিবা খুশি হইয়া আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটাও সওয়াব। তুমি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তোমার সংসারের জন্য তুমি কাজ করো, সেটাও তোমার জন্য সওয়াব।